তোমার সনে প্রেম করিয়া রে বন্ধু হইলাম অপমানি, তোমার সনে প্রেম করিয়া রে বন্ধু হইলাম অপমানি। কোন কারণে দূরে থাকো না কইলে কেমনে জানি বন্ধুরে, বন্ধু হইলাম অপমানি। তোমার সনে প্রেম করিয়া রে বন্ধু হইলাম অপমানি। নে নে রে নে নে রে নে রে নে রে নে রে নে রে নে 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 নে। আমি তোমায় ভালোবাসি রে বন্ধু, কান্দে মোর পরানি। আমি তোমায় ভালোবাসি রে বন্ধু, কান্দে মোর পরানি। কানতে কানতে দুই নয়নে পইড়া গেছে ছানি বন্ধুরে, বন্ধু হইলাম অপমানি। তোমার সনে প্রেম করিয়া রে বন্ধু হইলাম অপমানি। নে নে রে নে নে রে নে রে নে রে নে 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 নে। যৌবনের বসন্ত কালে রে বন্ধু শুনাইলে আশার বাণী, যৌবনের বসন্ত কালে রে বন্ধু শুনাইলে আশার বাণী। এখন কেন দূরে রাইখা ঝরাও মোর চোখের পানি বন্ধুরে, বন্ধু হইলাম অপমানি। তোমার সনে প্রেম করিয়া রে বন্ধু হইলাম অপমানি। নে নে রে নে নে রে নে রে নে রে নে রে নে রে নে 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 রে নে নে রে নে। পাগল বাবুলে বলে রে দয়াল, গুছাও মোর পেরেশানি। পাগল বাবুলে বলে রে দয়াল, গুছাও মোর পেরেশানি। লোভে পড়িয়া ডুবাইলাম আমার বোঝাই নৌকা খানি বন্ধুরে, বন্ধু হইলাম অপমানি। তোমার সনে প্রেম করিয়া রে বন্ধু হইলাম অপমানি। কোন কারণে দূরে থাকো না কইলে কেমনে জানি বন্ধুরে, বন্ধু হইলাম অপমানি। তোমার সনে প্রেম করিয়া রে বন্ধু হইলাম অপমানি।